আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুটি শরবতের রেসিপি। চাইলে ইফতারের টেবিলেও শরবত দুটি রাখতে পারেন, আবার চাইলে রমজানের পরেও কিন্তু গরমের সময় এই দুটি শরবত বানিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। শরবত দুটি বানাতে সময় যেরকম কম লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়ে থাকে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ফেসবুক পেজটিতে ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। প্রথমে আমি টক দইয়ের শরবতটা বানিয়ে দেখাচ্ছি। ব্লেন্ডারে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ টক দই, এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম পুদিনা পাতা, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো বিট লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পরিমাণ পানি। ব্যাস, এবার ব্লেন্ড করে নিলেই কিন্তু আমাদের ঠান্ডা ঠান্ডা শরবতটা পরিবেশনের জন্য একদম রেডি। শরবতের এই ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। তো আমরা এবার পরবর্তী শরবতটা বানিয়ে নিব। প্রথমে ব্লেন্ডারে নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ পুদিনা পাতা, লেবুর রস দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, ওয়ান ফোর্থ কাপ চিনি, বিট লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এবার দু কাপ পানি দিয়ে আমি এই শরবতটাকে ব্লেন্ড করে নিব।
ব্যাস, এবার আমি গ্লাসে কিছু আইস কিউব দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুই স্লাইস লেবু। এবার শরবতটা আমি পরিবেশন করে নিচ্ছি। পুদিনা পাতার এই শরবতটা কিন্তু খেতে অসাধারণ হয়ে থাকে, আপনারা কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।